নগদ টাকার প্রয়োজন পড়লেই সঙ্গে সঙ্গে ব্যাংকে ছোটা তো সম্ভব নয়। টাকা তোলার অন্যতম সহজ পদ্ধতি আর মাধ্যম হচ্ছে কি? এটিএম। এটিএম অন্যতম একটা সহজ পদ্ধতি। পাড়ার মোড় থেকে শপিং মল, বিমানবন্দর, রেল স্টেশন সব জায়গাতেই এটিএম কিন্তু বসানো আছে। তবে এটিএমে যেমন টাকা তোলার সুবিধা রয়েছে, তেমনই সময়ের সঙ্গে সঙ্গে এটিএমে প্রতারণার ঝুঁকিও কিন্তু বাড়ছে। স্ক্যানার বসিয়ে এটিএম পিন চুরি করে প্রতারকরা নিমেষে ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে। ক্রমবর্ধমান এই প্রতারণা থেকে বাঁচতেই এবার সতর্কতা জারি করেছে তথ্য প্রযুক্তি মন্ত্রক। তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীনে থাকা সিইআরটি ইন, যারা ভারতীয় সাইবার স্পেসের নিরাপত্তার দায়িত্বে রয়েছে, তারা সম্প্রতি এটিএম প্রতারণা রুখতে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে তা নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। ওই পোস্টে লেখা আছে, এটিএম প্রতারণা থেকে সতর্ক থাকুন, অপরিচিত কাউকে এটিএম কার্ড দেবেন না, নিজের পিন, সিভিভি বা ওটিপি কাউকে দেবেন না। আপনাকে জানিয়ে রাখা ভালো, এটিএম প্রতারণা থেকে বাঁচতে কী কী করবেন মন দিয়ে শুনুন, আমি বলে দিচ্ছি এটিএম প্রতারণা থেকে বাঁচতে কী কী করবেন। আর অবশ্যই দয়া করে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই এই সতর্কতাগুলো অবলম্বন করতে পারে। কারণ কষ্টার্জিত কারো ধন যখন লুটপাট হয়ে যায় তার কষ্ট অত্যন্ত বেদনাদায়ক। সর্বপ্রথম মনে রাখবেন, ফাঁকা জায়গায় এটিএমে ঢুকবেন না। যেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে এমন এটিএম থেকে টাকা তোলার চেষ্টা করবেন। এটিএমে পিন বসানোর সময় সর্বদা হাত দিয়ে ঢেকে রাখবেন। যে পিনটা আপনি দাবাচ্ছেন সেটা যেন উপর থেকে কোনো ক্যামেরা ক্যাপচার না করতে পারে, হাত দিয়ে আড়াল করে আপনি পিন দাবাবেন। নিজের জন্মদিন, ফোন নাম্বার এগুলো কখনো এটিএমের পিন হিসেবে বাছাই করবেন না, তাহলে আপনার গোপন পাসওয়ার্ডও কিন্তু অপরিচিত লোকের কাছে পরিচিত হয়ে উঠতে পারে। নিজের জন্ম তারিখ বা ফোন নাম্বার এগুলোকে এটিএম পিন হিসেবে বাছবেন না। যদি অচেনা কাউকে সাহায্য করতে চান তবে তা এড়িয়ে যান। আপনাকে সাহায্য করতে চায় সেটাও কিন্তু আপনি এড়িয়ে যাবেন। এটিএমে কোনো স্ক্যানার বসানো আছে কিনা তা দেখে নেবেন টাকা তোলার আগে। নিয়মিত ব্যাংক স্টেটমেন্টের উপর নজর রাখতে হবে আপনাকে। অচেনা কারোর সঙ্গে পিন, সিভিভি বা ওটিপি শেয়ার করা চলবে না। কোনো অনলাইন সাইটে কার্ড ডিটেলস বসানোর আগে সেই সাইট বিশ্বাসযোগ্য কিনা সেটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। এই কটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখবেন। এর বাইরেও বিভিন্ন রকম ফ্রড হচ্ছে। কেউ যদি ফোন করে আপনাকে ব্যাংক ম্যানেজার বা অন্য কোনো ফিনান্সিয়াল অর্গানাইজেশান থেকে বলে যে আমি এই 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 ফোন করছি, আপনার অমুক অমুক তথ্য দিন, আপনার bank account details, CVV, PIN, ATM, হ্যানা ত্যানা, এগুলো কাউকেই বলবেন না। সরাসরি গিয়ে আপনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে নেবেন, কিন্তু ফোনে ব্যাংক ম্যানেজার পরিচয় দিয়ে কোনো ফ্রড।